বলে জুমার খুতবা এইগুলো কেন? জুমার খুতবা এইগুলো আলোচনা হয় না বিধায় আজকে মুসলিমদের পরিমাণে ছাগল গরুর পরিমাণ বেড়ে গেছে। মুসলিম সমাজে ছাগল গরুর পরিমাণ বেড়ে গেছে, কারণ আলোচনা তো হয় না এই বিষয়গুলো নিয়ে। এই মেম্বারটা হচ্ছে সব থেকে বড় দাওয়াতি ফিল্ড। এই মেম্বার থেকে জাতিকে সংশোধন করতে হবে, সংস্কার করতে হবে এবং অমুসলিমদের বার্তা দিতে হবে যে আমরা যে বক্তব্য রাখি এটা জঙ্গিবাদের নয়, এটা উগ্রতাপন্থী নয়, এটা চরমপন্থী নয়, এটা দেশবিরোধী নয়। সদা সর্বদা ইসলাম, কোরআন, সুন্নাহ, মসজিদ, মাদ্রাসা হচ্ছে সমস্ত মানুষের মানবতা অধিকারের জন্য এখান থেকে বার্তা দেওয়া হয়। আজকে বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় তালা ঝুলানো, মুসলিমদের জঙ্গি বলে ট্যাগ লাগানো, বিভিন্নভাবে উগ্রতার সঙ্গে ছড়িয়ে দেওয়া, এই মেসেজটা কেন যায়? মূলত অমুসলিমরা আজও জানে না ইসলাম, মসজিদ, মাদ্রাসা, কোরআন এবং সুন্নাহ কি। আমি এবং আপনি মূলত তাদের কাছে ইসলাম। ব্যাপারটা আরেকটু ফুটিয়ে তুলি। আমি যদি ধরুন কোনো একটা অমুসলিমের একটা মোবাইল চুরি করে ফেলি, তাহলে ওই ইসলামটাকে পড়াশোনা করবে না, আমার মুখে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি, প্যান্ট, পাঞ্জামা, এইগুলো দেখেই সে বলবে মুসলিম ছেলেটা জঘন্য, ইসলাম কেমন ধর্ম। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করেছেন? তাহলে ও কোরআন এবং হাদিস পড়ে না। আরে আমি আর আপনি কোরআন আর হাদিস পড়ে, আপনার বাপের বাপ মারা গেছে আজকে চোদ্দ বছর হয়ে গেল, আপনার বাপ তার বাপের মানে আপনার দাদুর জমি ভাগ নিয়ে নিয়েছে, আপনার ফুপুকে এখনো দেয়নি। আপনি কোরআন হাদিস শুনেন, পড়েন, বুঝেন, তারপরেও আরে সে বুঝে না, সে অন্যায় করতে পারে। তাহলে যারা অমুসলিম তাদেরকে মেসেজ দিতে হবে যে এই জুমার খুতবায় উঠেও কোনো খতিব, কোনো ইমাম, কোনো আলেম, কোনো উলামা ইকরাম কোন প্রকার জঙ্গিবাদ সমর্থন করে না, বরঞ্চ জঙ্গিবাদকে লাথি মেরে ছুঁড়ে ফেলে এবং মানুষকে শান্তির বার্তা দেয়। আর কোরআনও সেটাই বলে, বিসমিল্লাহর বাসিকিনি মিনাল জিন্নাতে ওয়ান নাসের সিন পর্যন্ত সর্বাংশে এই কোরআনুল কারীম এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা হাদিস শান্তির বার্তা বাহক এবং প্রত্যেকটা মানুষের, শুধু মানুষের নয় এমনকি জীবের পর্যন্ত তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে মুসলিমদেরকে আদেশ করেছে। সুবহানাল্লাহ। ও কারণে কোনো কুকুরকে মারতে পারেন না, ও কারণে কোনো বিড়ালকে মারতে পারেন না। এই বিধান কে দিল? ইসলাম দিল। এটা মানুষের সামনে তুলে ধরেন। রাস্তায় একটা কষ্টকর বস্তু পড়ে থাকলে সেটাকে সরিয়ে ফেলার আদেশ দিয়েছে ইসলাম। তাহলে সেই ইসলাম একজন মানুষকে মারা, বম বানা, এই তারপর আপনার আত্মহত্যামূলক সুসাইড, যে দাঙ্গা ফাসাদ, এগুলো কি করে সমর্থন করতে পারে যেখানে একটা বিড়ালকে মারার অনুমতি দেয় না?
الحمد لله رب العالمين.